একদিন স্ট্যাটিক জিকে এবং শনি এবং রবিবার সায়েন্সের কনসেপ্ট এবং MCQ ক্লাস আলোচনা হবে। আর বাকি 5 দিন তোমার ইতিহাস, ভূগোল, ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স এগুলো চ্যাপ্টার অনুযায়ী MCQ টাইপের কোশ্চেন ব্যাখ্যা সহ আলোচনা করা হবে। তাহলে আজকে আমরা আলোচনা করব ইতিহাস, অর্থাৎ ইতিহাসের একদম প্রথম চ্যাপ্টারের যে এমসি কোশ্চেনগুলো আছে সেই MCQ কোশ্চেনগুলো ব্যাখ্যা সহ আলোচনা করব। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কারণ সামনে WBP পরীক্ষা রয়েছে। এই WBP পরীক্ষাকে মাথায় রেখে প্রত্যহ তোমার চ্যাপ্টার অনুযায়ী MCQ কোশ্চেনের ব্যাখ্যা সহ আলোচনা করা হবে। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ইতিহাস, ইতিহাসের প্রস্তর যুগ এবং মেহেরগড় সভ্যতা। ওইখান থেকে যে যে কোশ্চেনগুলো তোমার WBP পরীক্ষা আসার মতো সেই কোশ্চেনগুলো আমরা ব্যাখ্যা সহ আলোচনা করব। তাহলে আমরা ক্লাস শুরু করি আজকে। তাহলে ইতিহাসে আজকে আমাদের যে প্রথম কোশ্চেন সেটা হচ্ছে 1 নম্বর, কোন মহাদেশকে মানব জাতির পালক বলা হয়? কি বলা হয়েছে? কোন মহাদেশকে মানব জাতির পালক বলা হয়? এখানে অপশন দেওয়া রয়েছে এশিয়া মহাদেশ, ওশিয়ানিয়া মহাদেশ, আফ্রিকা মহাদেশ, ইউরোপ মহাদেশ। চারটে মহাদেশের নাম দেওয়া রয়েছে। এখানে বলেছে কোন মহাদেশকে মানব জাতির পালক বলা হয়। তাহলে মানব জাতির পালক বলতে আমরা বুঝি যে যে মহাদেশে মানুষের সৃষ্টি হয়েছে অর্থাৎ উৎপত্তি লাভ করেছে সেই মহাদেশকেই তোমার মানব জাতির পালক বলা হবে। তাহলে কোন মহাদেশে মানব জাতির উৎপত্তি হয়েছে আমরা জানি সবাই। তাহলে আফ্রিকা মহাদেশকে, কোন মহাদেশকে মানব জাতির পালক বলা হয়? তাহলে আনসার কি হবে? আফ্রিকা মহাদেশ। তাহলে আনসার হচ্ছে সি। যেহেতু আফ্রিকা মহাদেশে মানুষের উৎপত্তি হয়েছে পৃথিবীর প্রথম, তাই আফ্রিকা মহাদেশকে বলা হচ্ছে মানব জাতির পালক। তাহলে সবাই দেখবে যে কোন মহাদেশকে মানব জাতির পালক বলা হয়? আফ্রিকা মহাদেশকে, যেহেতু আফ্রিকা মহাদেশে প্রথম মানুষের সৃষ্টি হয়েছে। তাহলে আমরা দ্বিতীয় কোশ্চেনে চলে যাব। দ্বিতীয় কোশ্চেন কি বলেছে? কোন মহাদেশকে মানব সভ্যতার পালক বলা হয়? কোন সভ্যতাকে মানব সভ্যতার পালক বলা হয়? তাহলে এর আগের কোশ্চেন কি ছিল? কোন সভ্যতাকে মানব জাতির পালক, অর্থাৎ কোন সভ্যতায় মানুষের বা কোন মহাদেশে মানুষের উৎপত্তি লাভ করেছে। আর এখানে বলা হচ্ছে কোন মহাদেশকে মানব সভ্যতার পালক বলা হয়। তাহলে আমরা জানি যে আফ্রিকা মহাদেশে মানুষের প্রথম সৃষ্টি হলেও তার সভ্যতার বিকাশ ঘটেছিল এশিয়া মহাদেশে। এই কারণে তোমার এশিয়া মহাদেশকে মানব সভ্যতার পালক বলা হয়। তাহলে কেন বলা হয়? কারণ এশিয়া মহাদেশে প্রথম মানব সভ্যতার ব্যাপকভাবে বিকাশ ঘটেছিল, এই কারণে এশিয়া মহাদেশকে বলা হচ্ছে মানব সভ্যতার পালক। তাহলে এখানে আনসার কি হবে? আনসার হচ্ছে এ, আনসার এ, মানব সভ্যতার পালক হচ্ছে এশিয়া মহাদেশ, যেহেতু এশিয়া মহাদেশে মানব সভ্যতার ব্যাপক আকারে বিকাশ হয়েছিল। তাহলে এই গেল হচ্ছে 2 নম্বর কোশ্চেন। তাহলে এরপরে কোশ্চেন হচ্ছে 3 নম্বর কোশ্চেন। তাহলে 3 নম্বর কোশ্চেনে কি বলেছে? মানুষ সব থেকে বেশি সময় অতিবাহিত করেছে কোন যুগে? এখানে কি বলা হয়েছে যে কোন যুগে মানুষ বেশি সময় ধরে তার জীবনযাপন করেছে, মানে অতিবাহিত করেছে, অর্থাৎ মানুষ সৃষ্টি হওয়ার পর থেকে কোন যুগে বেশি কাটিয়েছে, অর্থাৎ বেশি সময় কাটিয়েছে, তাহলে সেটা এখানে চেয়েছে। তাহলে এখানে কি দেওয়া আছে? প্রাচীন প্রস্তর যুগে, মধ্যপ্রস্তর যুগে, নব্যপ্রস্তর যুগে, লৌহ যুগে। তাহলে চারটে যুগ এখানে দেওয়া রয়েছে। বলেছে কোন যুগে মানুষ দীর্ঘ সময় কাটিয়েছে, অর্থাৎ বেশি সময় ওই যুগে অতিবাহিত করেছে। তাহলে এখানে আনসার হবে হচ্ছে তোমার আনসার হচ্ছে অপশন এ, প্রাচীন প্রস্তর যুগে। তাহলে প্রাচীন প্রস্তর যুগে মানুষ সৃষ্টি হওয়ার পর থেকে সব থেকে বেশি সময় কাটিয়েছে প্রাচীন প্রস্তর যুগে। এরপরে কোশ্চেন হচ্ছে 4। কোশ্চেন নম্বর 4-এ কি বলেছে? আগুনের আবিষ্কার হয় কোন যুগে? প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ, লৌহ যুগ। কি বলা হয়েছে এখানে যে আগুনের আবিষ্কার হয়েছে কোন যুগে? আমরা এর আগে তোমার 1-2-তে পড়েছি যে দাবানল থেকে প্রথম বনে আগুন লাগে এবং সেইখান থেকে মানুষ প্রথম আগুন দেখে এবং পাথরে ঘষে ঘষে মানুষ প্রথম আগুন জ্বালানো শেখে। তাহলে এখানে বলেছে আগুনের আবিষ্কার হয়েছে কোন যুগে? তাহলে পাথরে ঘষে ঘষে আগুন জ্বালানো শিখেছে কে? মানুষ। তাহলে কোন যুগ হবে এখানে? তাহলে এখানে আনসার হবে হচ্ছে আনসার এ, প্রাচীন প্রস্তর যুগ। প্রাচীন প্রস্তর যুগ। তাহলে মানুষ আগুনের আবিষ্কার শিখেছে প্রাচীন প্রস্তর যুগে। কোন যুগে? প্রাচীন প্রস্তর যুগে। তাহলে আগুনের আবিষ্কার হয় প্রাচীন প্রস্তর যুগে। 5 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে? কোন যুগকে ম্যাক্রোলিথ বলা হয়? গুরুত্বপূর্ণ কোশ্চেন, কোন যুগকে ম্যাক্রোলিথ বলা হয়? প্রাচীন প্রস্তর যুগকে, মধ্যপ্রস্তর যুগকে, নব্যপ্রস্তর যুগকে, আধুনিক যুগকে। ম্যাক্রোলিথ। এখানে যেটা আনসার হবে সেটা হচ্ছে তোমার প্রাচীন প্রস্তর যুগ। প্রাচীন প্রস্তর যুগকে কি বলা হয়? ম্যাক্রোলিথ। তাহলে কেন ম্যাক্রোলিথ বলা হয়েছে?
এর কারণ প্রাচীন প্রস্তর যুগে যে হাতিয়ারগুলো তৈরি করা হতো সেগুলো হচ্ছে পাথর দিয়ে এবং গাছের ডাল দিয়ে, এবং পাথরগুলোকে তারা মসৃণ না করেই সেটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতো। অর্থাৎ যে অস্ত্রপাতিগুলো ছিল সেই অস্ত্রপাতিগুলো ছিল হচ্ছে বড় বড় গাছের ডাল বা পাথর, বড় বড় পাথর, সেগুলোকে তারা ঘষে মেজে কোনো সুচালো করতো না, সরাসরি সেটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতো। অর্থাৎ হাতিয়ারগুলো কি ছিল? বড় বড় আকৃতি। এই কারণে প্রাচীন প্রস্তর যুগকে বলা হয়েছে ম্যাক্রোলিথ। ম্যাক্রো, তাহলে ম্যাক্রোলিথ বলা হয়েছে কেন বুঝতে পারলাম যে প্রাচীন প্রস্তর যুগে যে পাথরের হাতিয়ার ব্যবহার করা হতো, হাতিয়ারগুলো ছিল বড়, তাকে ঘষে মেজে ছোট করা বা মসৃণ করার কোনো মানসিকতা বা তারা বুঝতো না সেগুলো। এই কারণে প্রাচীন প্রস্তর যুগকে বলা হয় ম্যাক্রোলিথ। প্রাচীন প্রস্তর যুগ কি বলা হয়? ম্যাক্রোলিথ। তাহলে আমরা 6 নম্বর কোশ্চেনে চলে যাব। 6 নম্বর কোশ্চেনে কি বলেছি? মাইক্রোলিথ বলা হয় কোন যুগকে? প্রাচীন প্রস্তর যুগকে, আধুনিক যুগকে, মধ্যযুগকে, মধ্যপ্রস্তর যুগকে। কি বলেছে? মাইক্রোলিথ। তাহলে এর আগের কোশ্চেনে আমরা কি পেলাম? ম্যাক্রোলিথ, মানে বড় বড় হাতিয়ার ব্যবহার করতো যে যুগে, সেই যুগ হচ্ছে ম্যাক্রোলিথ। আর এখানে বলেছে মাইক্রো মানে ছোট, তাহলে যে যুগে মসৃণ হাতিয়ার ব্যবহার করতো, অর্থাৎ ছোট ছোট আকারে ব্যবহার করতো, সুচালো হাতিয়ার ব্যবহার করতো, সেই যুগকে বলা হয়েছে মাইক্রোলিথ, অর্থাৎ ছোট ছোট হাতিয়ার ব্যবহার করতো, সেই যুগের নাম কি ছিল? মাইক্রোলিথ। তাহলে এখানে কোন যুগ হবে? কারণ প্রাচীন প্রস্তর যুগকে বলা হয়েছিল ম্যাক্রোলিথ, তাহলে প্রাচীন প্রস্তর যুগের পরে কি এসেছিল? মধ্যপ্রস্তর যুগ। তাহলে এখানে আনসার হবে মধ্যপ্রস্তর যুগ। মধ্যপ্রস্তর যুগকে কি বলা হয়? মাইক্রোলিথ। তাহলে প্রাচীন প্রস্তর যুগে ছিল ম্যাক্রোলিথ আর মধ্যপ্রস্তর হচ্ছে মাইক্রোলিথ। মাইক্রোলিথ, ঠিক আছে। তাহলে প্রাচীন প্রস্তর যুগে হাতিয়ারগুলো বড় বড় ছিল, অমসৃণ ছিল, তাই ম্যাক্রোলিথ। এবং প্রাচীন প্রস্তর যুগেই আসে মধ্যপ্রস্তর যুগ। মানুষের সেই সময় অনেকটা বুদ্ধি ডেভেলপড হয়েছে, তখন থেকে তারা বুঝতে পারলো যে হাতিয়ারগুলোকে যদি মসৃণ করা হয়, ছোট করা হয়, তাহলে অনেক দূরে ছুঁড়ে মারা যাবে এবং সেটা যদি কোনো পশুর লাগে সহজেই পশু মারা যাবে, শিকার করতে পারবে। এই কারণে প্রাচীন প্রস্তর যুগের পরে আসে মধ্যপ্রস্তর যুগ। সেই যুগে তারা হাতিয়ারগুলো সুচালো, মসৃণ, ছোট আয়তনে ব্যবহার করতো, তাই তাকে বলা হচ্ছে মাইক্রোলিথ। তাহলে মধ্যপ্রস্তর যুগকে মাইক্রোলিথ বলা হয়। খেয়াল রাখবে সবাই, মধ্যপ্রস্তর যুগকে কি বলা হয়? মাইক্রোলিথ। তাহলে 7 নম্বর কোশ্চেন, 7 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে? কত বছর আগে পৃথিবীতে কৃষিকার্য শুরু হয়? 5000 বছর, 6000 বছর, 7000 বছর খ্রিস্টপূর্ব।
তাহলে কি বলেছে? 5000 বছর, 6000 বছর, 7000 বছর। তাহলে এখানে বিসি হবে 5000 বছর বিসি। তাহলে বিসি মানে হচ্ছে বিফোর ক্রাইস্ট, অর্থাৎ খ্রিস্টপূর্ব। 5000 বছর খ্রিস্টপূর্ব, 6000 বছর খ্রিস্টপূর্ব, 7000 বছর খ্রিস্টপূর্ব, 8000 বছর খ্রিস্টপূর্ব। তাহলে কত বছর আগে পৃথিবীতে কৃষিকার্য শুরু হয়? তাহলে এখানে আনসার হবে হচ্ছে অপশন সি, 7000 বছর আগে মেহেরগড় সভ্যতায়। 7000 বছর আগে মেহেরগড় সভ্যতায় কৃষিকার্য শুরু হয়, প্রথম কৃষিকার্য শুরু হয়েছিল। তাহলে আনসার কি হবে? 7000 খ্রিস্টপূর্ব, 7000 বছর খ্রিস্টপূর্বে তোমার পৃথিবীতে কৃষিকার্য শুরু হয়। তাহলে এরপরে হচ্ছে 8 নম্বর কোশ্চেন। 8 নম্বর কোশ্চেনে কি বলেছে? পৃথিবীতে প্রথম কোন ফসল চাষ করা হয়? সবাই দেখো, পৃথিবীতে কোন ফসল চাষ করা হয়? সবাই অবশ্যই আনসার জানাবে তোমার কমেন্ট করে, পৃথিবীতে প্রথম কোন ফসল চাষ করা হয়। তাহলে আগে বলেছি যে প্রত্যহ রাত্রি 8টায় ইতিহাস, ভূগোল, ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স, তোমার সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি চ্যাপ্টার অনুযায়ী পরপর ধরে ধরে তোমার সামনে ডব্লিউবি পরীক্ষাকে এবং রেলের পরীক্ষাকে মাথায় রেখে ক্লাসগুলো করা হবে। তাই যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই লাইভ ক্লাস হওয়ার পরে এই ক্লাসটাকে আবার ডাউনলোড করে দেওয়া হবে, আপলোড করে দেওয়া হবে, সেটা দেখতে পাবে। তাহলে পৃথিবীতে প্রথম কোন ফসল চাষ করা হয়? তাহলে পৃথিবীতে প্রথম চাষ করা হয়েছিল গম, অপশন বি আনসার। মেহেরগড় সভ্যতায় পৃথিবীতে প্রথম চাষ করা হয়েছিল গম, আমরা জানি এটা। তাহলে এরপরে কোশ্চেন হচ্ছে 9 নম্বর কোশ্চেন, কোন যুগে স্থায়ী কৃষিকার্য শুরু হয়? কি বলেছে? কোন যুগে স্থায়ী কৃষিকার্য শুরু হয়? প্রাচীন প্রস্তর যুগে, মধ্যপ্রস্তর যুগে, নব্যপ্রস্তর যুগে, লৌহ যুগে। এই চারটে যুগের মধ্যে কোন যুগে স্থায়ী কৃষিকার্য তোমার শুরু হয়েছিল? স্থায়ী কৃষিকার্য শুরু হয়েছিল। তাহলে স্থায়ী কৃষিকার্য শুরু হয়েছিল অপশন সি নব্যপ্রস্তর যুগে, অপশন সি নব্যপ্রস্তর যুগে স্থায়ী কৃষিকার্য। মধ্যপ্রস্তর যুগে তোমার অস্থায়ী কৃষিকার্য শুরু হয়। কি হয়? অস্থায়ী।
তাহলে মধ্যপ্রস্তর যুগে কি হয়েছিল? অস্থায়ী কৃষিকার্য, অস্থায়ী কৃষিকার্য। এবং নব্যপ্রস্তর যুগে সেটা স্থায়ী কৃষিকার্য শুরু হয়, স্থায়ী। তাহলে আমরা এখানে কি দেখছি, কোন যুগে স্থায়ী কৃষিকার্য শুরু হয়েছিল? মধ্যপ্রস্তর যুগে তোমার অস্থায়ী কৃষিকার্য শুরু হয় এবং তারপরের যুগ হচ্ছে নব্যপ্রস্তর যুগ। সেই সময় তোমার স্থায়ী কৃষিকার্য শুরু হয়, অর্থাৎ গম, বার্লি ইত্যাদি স্থায়ীভাবে চাষ করতে থাকে। মেহেরগড় সভ্যতার যারা ছিল তারা এটা চাষ করতে থাকে। তাহলে 9 নম্বর কোশ্চেনের আনসার হবে সি, নব্যপ্রস্তর যুগে স্থায়ী কৃষিকার্য শুরু হয়। 10 নম্বর কোশ্চেন কি বলেছে? কোন যুগকে চিলকোলিথ বলা হয়? চিলকোলিথ, চিলকোলিথ হবে এটা, চিলকোলিথ বলা হয়। কোন যুগকে চিলকোলিথ বলা হয়? তাহলে এখানে কি কি অপশন দিয়েছে? প্রাচীন প্রস্তর যুগকে, মধ্যপ্রস্তর যুগকে, নব্যপ্রস্তর যুগকে, তাম্রপ্রস্তর যুগকে। চিলকোলিথ। তাহলে এখানে যে আনসার হবে সেটা হচ্ছে অপশন ডি, তাম্রপ্রস্তর যুগকে বলা হচ্ছে চিলকোলিথ। তাহলে চিলকোলিথ কেন বলা হয়েছে আমাদের ব্যাখ্যা সহ জানা দরকার। তোমার তামার আবিষ্কার হয়েছিল, আর তামার একটা আকরিকের নাম চিলকোপাইরাইট, এরকম নাম আছে তামার বিভিন্ন আকরিক। এই কারণে এই তাম্রপ্রস্তর যুগকে বলা হয়েছে চিলকোলিথ। তাহলে তামার আবিষ্কার হয় এবং তাম্রপ্রস্তর যুগে, এই কারণে তাম্রপ্রস্তর যুগে কি বলা হয়েছে? চিলকোলিথ। গুরুত্বপূর্ণ কোশ্চেন যে কোন যুগকে চিলকোলিথ বলা হয়? তাম্রপ্রস্তর যুগকে চিলকোলিথ বলা হয়। তাহলে অপশন ডি, তাম্রপ্রস্তর যুগকে বলা হচ্ছে চিলকোলিথ। 11 নম্বরের কোশ্চেন, ভারতের প্রথম কোথায় মানুষের মাথার খুলি পাওয়া গেছে? এই কোশ্চেনও পরীক্ষায় আসা কোশ্চেন। ভারতের প্রথম কোথায় মানুষের মাথার খুলি পাওয়া গেছে? মধ্যপ্রদেশের ভীমবেটকা, মাদ্রাজের পল্লবারণ, কাশ্মীরের বুরঝোম, রাজস্থানের হস্তিনাপুর। অপশনগুলো দেওয়া রয়েছে। এর মধ্যে কোন জায়গায় প্রথম মানুষের মাথার খুলি পাওয়া গেছে? অপশন বি, মাদ্রাজের পল্লবারণ। কি হবে? মাদ্রাজের পল্লবারণ। মাদ্রাজের পল্লবারণে প্রথম মানুষের মাথার খুলি পাওয়া গেছে। 12 নম্বর কোশ্চেন, আন্তর্জাতিক প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা কোথায় অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন ডব্লিউবির জন্য। আন্তর্জাতিক প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা কোথায় অবস্থিত?
অপশন কি আছে? আমেরিকার নিউ ইয়র্ক, ডেনমার্কের কোপেনহেগেন, ভারতের দিল্লি, পাকিস্তানের লাহোর। চারটে অপশনের মধ্যে কোথায় আন্তর্জাতিক প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা অবস্থিত? তাহলে এখানে আনসার কি হবে? আনসার বি, ডেনমার্কের কোপেনহেগেন। ডেনমার্কের কোপেনহেগেনে আন্তর্জাতিক প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা অবস্থিত। গুরুত্বপূর্ণ কোশ্চেন। 13 নম্বর কোশ্চেন, ভারতের প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা কোথায় অবস্থিত? এটিও গুরুত্বপূর্ণ কোশ্চেন খুবই। ভারতের প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা কোথায় অবস্থিত? অপশন কি রয়েছে? নতুন দিল্লি, পশ্চিমবঙ্গের কলকাতা, মধ্যপ্রদেশের ভোপাল, উত্তরপ্রদেশের লখনৌ। উত্তরপ্রদেশের লখনৌ। তাহলে চারটে অপশনের মধ্যে বলেছে ভারতের প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা, প্রত্নতাত্ত্বিক যে সংগ্রহশালা রয়েছে সেটা ভারতের কোথায় অবস্থিত? এর আনসার হবে অপশন সি, মধ্যপ্রদেশের ভোপাল। ভারতের প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা মধ্যপ্রদেশের ভোপালে অবস্থিত। গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটিও ডব্লিউবির জন্য খেয়াল রাখতে হবে। তাহলে 13 নম্বর কোশ্চেন, ভারতের প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশের ভোপালে অবস্থিত। 14 নম্বর কোশ্চেন, ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগ কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে? এটিও একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগ কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে? যেরকম ভারতে বিভিন্ন মন্ত্রণালয় রয়েছে, যেমন সামরিক মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, তোমার অর্থ মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয় রয়েছে। এরকম একটি মন্ত্রণালয় রয়েছে, সেই মন্ত্রণালয়ের অধীনে তোমার ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগ, অর্থাৎ প্রত্নতত্ত্ব নিয়ে যারা গবেষণা করে সেই বিভাগটা সেই মন্ত্রণালয় পরিচালনা করে। তাহলে এখানে কি দেওয়া রয়েছে? সংস্কৃতি মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, প্রত্নতাত্ত্বিক মন্ত্রণালয়, ভূগর্ভস্থ মন্ত্রণালয়। চারটের মধ্যে কোন অপশন আনসার হবে যে ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগ কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে? তাহলে এখানে আনসার হবে অপশন এ, সংস্কৃতি মন্ত্রণালয়। সংস্কৃতি মন্ত্রণালয় ভারতের যে প্রত্নতাত্ত্বিক বিভাগ রয়েছে সেই প্রত্নতাত্ত্বিক বিভাগকে দেখাশোনা করে। ঠিক আছে, গুরুত্বপূর্ণ question, very very important question, very very important question. ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগ কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে? সংস্কৃতি মন্ত্রণালয়। 15 নম্বর কোশ্চেন, ভারতের পুরাতত্ত্ব বিভাগ কত সালে স্থাপিত হয়? ভারতের পুরাতত্ত্ব বিভাগ কত সালে স্থাপিত হয়? 1761, 1861 সাল, 1661 সাল, 1961 সাল। এর মধ্যে কোন সালে ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগ স্থাপিত হয়? Important question.
এটিও খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তাহলে কোনটি আনসার হবে সবাই কমেন্টে অবশ্যই জানাবে যারা ভিডিও দেখছো। তাহলে এর মধ্যে কোনটি আনসার হবে? এর মধ্যে আনসার হবে হচ্ছে অপশন বি, 1861 সাল। 1861 সালে ভারতের পুরাতত্ত্ব বিভাগ স্থাপিত হয়। তাহলে কত সালে? 1861 সালে ভারতের পুরাতত্ত্ব বা প্রত্নতাত্ত্বিক যে বিভাগ রয়েছে সেই বিভাগ স্থাপিত হয়। 16 নম্বর কোশ্চেন, ভারতের পুরাতত্ত্ব বিভাগ গঠিত হওয়ার সময় ভাইসরয় কে ছিল? ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগ বা পুরাতত্ত্ব বিভাগ যখন গঠিত হয় তখন ভারতের ভাইসরয় কে ছিল? অপশন কি রয়েছে? Lord Minto, Lord Curzon, Lord Bentinck, Lord Canning. এই চারটে অপশনের মধ্যে কে তৎকালীন সময় ভারতের ভাইসরয় ছিল? তাহলে তৎকালীন সময় ভারতের ভাইসরয় ছিল লর্ড ক্যানিং। কে ছিল? Lord Canning. ভারতে যখন প্রত্নতাত্ত্বিক বিভাগ গঠিত হয় তখন ভারতের ভাইসরয় ছিল লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং ছিল ভারতের ভাইসরয়। তাহলে 17 নম্বর কোশ্চেনে আমরা চলে যাব। ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগের জনক কাকে বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগের জনক কাকে বলা হয়? Very very important question. ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগের জনক কাকে বলা হয়? আলেকজান্ডার কানিংহামকে, জন মার্শালকে, লর্ড ক্যানিংকে, জন ব্রুসকে। এর মধ্যে কাকে ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগের জনক বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন পরীক্ষার জন্য। তাহলে option A, Alexander Cunningham. Alexander কানিংহামকে বলা হয় ভারতের প্রত্নতত্ত্ব বিভাগের জনক। ভারতের প্রত্নতত্ত্ব বিভাগের জনক হচ্ছে আলেকজান্ডার কানিংহাম। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। 18 নম্বর কোশ্চেনে চলে যাবো আমরা। কি বলেছে? ইতিহাস একটি বিজ্ঞান, এর থেকে বেশি নয়, এর থেকে কমও নয়। এই কথা বলেছে কোন ঐতিহাসিক? ইতিহাস হচ্ছে একটি বিজ্ঞান, এর থেকে বেশিও নয়, এর থেকে কমও নয়। এই উক্তিটি কোন ঐতিহাসিক করেছে? তাহলে এখানে আনসার কি দিয়ে রয়েছে? Thomson, Bury, John Bruce, Alexander Cunningham. এই অপশনগুলোর মধ্যে কোন ঐতিহাসিক ইতিহাসকে একটি বিজ্ঞান বলেছে, আবার এর থেকে কম নয় বেশিও নয় বলেছে? তাহলে আনসার হচ্ছে বিউরি। আনসার কি হবে? বিউরি। ঐতিহাসিক বিউরি প্রথম বলেছিল যে ইতিহাস হচ্ছে একটি বিজ্ঞান, এর থেকে কমও নয়, এর থেকে বেশিও নয়। এই কোশ্চেন এসে থাকে বিসিএস পরীক্ষাতে বেশি।
19 নম্বর কোশ্চেন, মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন কে? মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করে? কি আছে? দয়ারাম সাহানি, রাখালদাস বন্দ্যোপাধ্যায়, জা ফ্রাসোয়া জারিজ, জন মার্শাল। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় এসেছে আর আগে পড়ে। ইম্পর্টেন্ট কোশ্চেন, মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করেছে? তাহলে আনসার কি হবে? অপশন সি, জা ফ্রাসোয়া জারিজ। ফরাসি প্রত্নতত্ত্ববিদ জা ফ্রাসোয়া জারিজ প্রথম মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেছেন। Very very important question WB কেপির জন্য। 19 নম্বর। 20 নম্বর কোশ্চেন, মেহেরগড় সভ্যতা কোন গিরিপথের কাছে অবস্থিত? মেহেরগড় সভ্যতা কোন গিরিপথের কাছে অবস্থিত? এটিও গুরুত্বপূর্ণ কোশ্চেন। কয়টা গিরিপথ? ক্ষীরথর গিরিপথ, সোলেমান গিরিপথ, বোলান গিরিপথ। চারটে অপশনের মধ্যে কোন অপশনটা হবে? মেহেরগড় সভ্যতা কোন গিরিপথের কাছে অবস্থিত? অপশন ডি, বোলান গিরিপথ। তাহলে বোলান গিরিপথের কাছে মেহেরগড় সভ্যতা অবস্থান করেছে। তাহলে 20 নম্বর কোশ্চেন, আরও কোশ্চেন রয়েছে সেগুলো আমরা দেখব, তার আগে বলে নিই, শনি এবং রবিবারে তোমার সায়েন্সের কনসেপ্ট প্লাস MCQ যে কোশ্চেন সেগুলো তোমার আপলোড করা হবে প্রত্যেক শনি এবং রবিবারে। এছাড়া অন্য দিনও করা হবে, তবে শনি রবিবারে সায়েন্সের ক্লাসগুলোই হবে। তাহলে মেহেরগড় সভ্যতা কোন গিরিপথের কাছে অবস্থিত? আনসার বোলান গিরিপথের কাছে অবস্থিত। 21 নম্বর কোশ্চেন, মেহেরগড় সভ্যতা কোন মালভূমিতে অবস্থিত? মেহেরগড় সভ্যতা কোন মালভূমিতে অবস্থিত? কি বলেছে? সিন্ধু মালভূমি, কাচ্চি মালভূমি, সোলেমান মালভূমি, ক্ষীরথর মালভূমি। যারা লাইভ দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, দেখি আগে বলতে পারো কিনা। এটিও গুরুত্বপূর্ণ question, very very important question. Mehrgarh সভ্যতা কোন মালভূমিতে অবস্থান করেছে? তাহলে এখানে অপশন বি কাচ্চি মালভূমি। কাচ্চি মালভূমিতে মেহেরগড় সভ্যতা অবস্থিত ছিল। 22 নম্বর কোশ্চেনে চলে যাব আমরা। কি বলেছে? মেহেরগড় সভ্যতা কোন পর্বতের মাঝে অবস্থিত? মেহেরগড় সভ্যতা কোন পর্বতের মাঝে অবস্থিত? কি কি অপশন দিয়েছে? সোলেমান ও ক্ষীরথর, হিন্দুকুশ ও সোলেমান, কুইয়ানলোন ও হিন্দুকুশ, সোলেমান ও হিন্দুকুশ। এটিও very very important question, important question. তো কি বলেছে? মেহেরগড় সভ্যতা কোন পর্বতের মাঝে অবস্থিত? সোলেমান ও ক্ষীরথর, হিন্দুকুশ ও সোলেমান, কুয়েনলুন ও হিন্দুকুশ, সোলেমান ও হিন্দুকুশ। তাহলে কোন পর্বতের মাঝে তোমার মেহেরগড় সভ্যতা অবস্থিত ছিল? আমরা জানি মেহেরগড় সভ্যতা পাকিস্তানে অবস্থিত ছিল এবং পাকিস্তানে দুটো পর্বত ছিল, তার মাঝে অবস্থান করেছিল মেহেরগড় সভ্যতা।
তাহলে এটার আনসার হবে অপশন এ, সুলেমান এবং ক্ষীরথর। সুলেমান এবং ক্ষীরথর পর্বতের মাঝে যে কাচ্চি মালভূমি ছিল, সেই কাচ্চি মালভূমিতে মেহেরগড় সভ্যতা বিকশিত হয়েছিল। তাহলে কোন দেশে মেহেরগড় সভ্যতা? পাকিস্তানে। পাকিস্তানের কোন সুলেমান এবং ক্ষীরথর পর্বতের মাঝে তোমার এই মেহেরগড় সভ্যতা বিকশিত হয়েছিল। 23 নম্বর কোশ্চেন বলেছে পৃথিবীর দীর্ঘতম সভ্যতা সিন্ধু সভ্যতা, মেহেরগড় সভ্যতা, বৈদিক সভ্যতা, মিশরীয় সভ্যতা। মানে দীর্ঘতম সভ্যতা। এখানে কি বলেছে যে কোন সভ্যতা সব থেকে বেশি সময় ধরে চলছিল, অর্থাৎ দীর্ঘ পিরিয়ড পর্যন্ত তোমার সভ্যতা চলছিল। তাহলে কি কি সভ্যতা দেওয়া রয়েছে? সিন্ধু, মেহেরগড়, বৈদিক, মিশরীয়। তাহলে এখানে আনসার হচ্ছে মেহেরগড় সভ্যতা দীর্ঘ সময় ধরে চলছিল, মেহেরগড় সভ্যতা। তাহলে মেহেরগড় সভ্যতা তোমার তিনটে যুগ পর্যন্ত এই সভ্যতা পরপর চলে এসেছে, তিনটে যুগ পর্যন্ত। কি কি? প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ। এই তিনটে যুগের মধ্যেই তোমার মেহেরগড় সভ্যতা তোমার বিরাজমান ছিল। অর্থাৎ দীর্ঘ সময়ব্যাপী কোন সভ্যতা চলেছিল? মেহেরগড় সভ্যতা। তাহলে তিনটে যুগ অর্থাৎ প্রাচীন প্রস্তর, মধ্যপ্রস্তর, নব্যপ্রস্তর, এই যুগের মধ্যে তোমার মেহেরগড় সভ্যতা চলছিল। তাহলে দীর্ঘতম সভ্যতা বা দীর্ঘ সময় ধরে চলা সভ্যতা হচ্ছে মেহেরগড় সভ্যতা। 24 নম্বর কোশ্চেন, মেহেরগড় সভ্যতায় কোন ধাতু আবিষ্কৃত হয়নি? কি বলেছে যে মেহেরগড় সভ্যতায় কোন ধাতু আবিষ্কৃত হয়নি? তামা, ব্রোঞ্জ, লোহা, তামা ও ব্রোঞ্জ। কোনটা আনসার হবে? যে মেহেরগড় সভ্যতায় এই ধাতু আবিষ্কার হয়নি। তাহলে এখানে আনসার হবে হচ্ছে অপশন সি, লোহা। মেহেরগড় সভ্যতায় লোহা আবিষ্কৃত হয়নি। এছাড়া তামাও আবিষ্কার হয়েছিল, তোমার ব্রোঞ্জও আবিষ্কার হয়েছিল, কিন্তু লোহার আবিষ্কার মেহেরগড় সভ্যতায় হয়নি। তাহলে এগুলো তোমার হয়েছিল। লাস্ট কোশ্চেন, 25 নম্বর কোশ্চেন, মেহেরগড় সভ্যতার প্রধান খাদ্যশস্য কী ছিল? অর্থাৎ মেহেরগড় সভ্যতার মানুষ কোন খাদ্যকে সবথেকে বেশি খেত বা প্রধান হিসেবে বিবেচিত ছিল? অপশন কি আছে? ধান, গম, ভুট্টা, আলু। ধান, গম, ভুট্টা এবং আলু, এর মধ্যে কোন ফসল অর্থাৎ কোনটা প্রধান খাদ্য হিসেবে বিবেচিত হতো তোমার মেহেরগড় সভ্যতাতে? তাহলে অপশন হচ্ছে গম। কি হবে? গম। মেহেরগড় সভ্যতার প্রধান খাদ্যশস্য ছিল হচ্ছে গম। তাহলে 25টা কোশ্চেনই আজকে আলোচনা করা হবে। তাহলে এর পরের দিন আমরা অন্য একটি সাবজেক্ট মাল্টিপল চয়েস কোশ্চেন ব্যাখ্যা সহ আলোচনা করব এবং চ্যাপ্টার অনুযায়ী প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি চ্যাপ্টার থেকে তোমার কোশ্চেন আলোচনা করা হবে। তাহলে ক্লাস আজকের মতো এখানে শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।